সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনে বিশ্বব্যাপী ব্যাপক সাড়া ফেলেছে চীন। সম্প্রতি চীনের শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা সংস্থা চীনের গণরাজনৈতিক পরামর্শ সম্মেলনের সিপিপিসিসির ১৪তম জাতীয় কমিটির সদস্য এবং হুয়াচং কৃষি বিশ্ববিদ্যালয়ের সভাপতি ইয়ান চিনপিং এই মন্তব্য করেছেন। গ্রেট হল অব the পিপলে ১৪তম সিপিপিসিসি জাতীয় কমিটির তৃতীয় অধিবেশনের উদ্বোধনী বৈঠকের আগে তিনি এসব কথা বলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ৭৫ বছরে ব্যাপক পরিবর্তন এসেছে কৃষি ও গ্রামীণ উন্নয়নে, যা বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছে। বৃহৎ কৃষি প্রধান প্রদেশগুলো কৃষি ও গ্রামাঞ্চলের আধুনিকায়ন ত্বরান্বিত করেছে এবং একটি শক্তিশালী কৃষি প্রধান দেশে পরিণত হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে চীন কৃষি বিজ্ঞান এবং প্রযুক্তি উদ্ভাবনের ক্ষমতায় বৈশ্বিক অগ্রগতির শীর্ষে পৌঁছেছে বলে জানিয়েছেন চীনের শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা সংস্থা চীনের গণরাজনৈতিক পরামর্শ সম্মেলনের ১৪তম জাতীয় কমিটির সদস্য এবং হুয়াচং কৃষি বিশ্ববিদ্যালয়ের সভাপতি ইয়ান চিয়ানপিং।
去年，我们国家 的
গত বছর চীনের মোট শস্য উৎপাদন ৭০,০০০ কোটি কিলোগ্রাম ছাড়িয়ে গেছে। প্রতি ব্যক্তির শস্যের পরিমাণ ৫০০ কিলোগ্রাম ছাড়িয়ে গেছে, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত খাদ্য নিরাপত্তা সীমা ৪০০ কিলোগ্রামের চেয়েও বেশি। ১৪০ কোটি জনসংখ্যার দেশের জন্য এটি একটি চমৎকার অর্জন।
非常了不起的成就。
কৃষি বিজ্ঞান এবং প্রযুক্তি উদ্ভাবনে বৈশ্বিক অগ্রগতির শীর্ষে থাকার পাশাপাশি কৃষি বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির অবদান হার ৬৩% ছাড়িয়ে গেছে বলেও মন্তব্য করেন এই কৃষি বিশেষজ্ঞ।
解决国家粮食安全，一是要长
জাতীয় খাদ্য নিরাপত্তা সমস্যা সমাধান করতে হলে আমাদের কৃষি জমির ব্যবস্থাপনা ও প্রযুক্তিগত প্রয়োগের উপর ভিত্তি করে খাদ্যশস্য উৎপাদনের কৌশল অনুসরণ করতে হবে।
贡献率也超过了63%。
সম্প্রতি শেষ হয়ে গেল ১৪তম CPPCC জাতীয় কমিটির বার্ষিক অধিবেশন। বেইজিংয়ে শুরু হয় এবারের অধিবেশনে সাহিত্য ও শিল্প, বিজ্ঞান ও প্রযুক্তি, সামাজিক বিজ্ঞান এবং অর্থনীতি সহ বিভিন্ন খাত থেকে প্রায় ২১০০ জন সদস্য অংশগ্রহণ করেন। Afrin Mim, CMG Bangla. সম্প্রতি ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয়ে গেল ৬১তম আন্তর্জাতিক কৃষি মেলা। এবারের মেলায় দর্শনার্থীদের সবচেয়ে বেশি আকৃষ্ট করছে চীনা প্যাভিলিয়ন। চীনের নানা অঞ্চলের বিভিন্ন কৃষিপণ্য এবং কৃষির বৈচিত্র্যময় আকর্ষণ তুলে ধরা হয়েছে এই মেলায়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফ্রান্সের প্যারিসে ৬১তম আন্তর্জাতিক কৃষি মেলায় চীনের স্টল ফরাসি দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। এই মেলার মূল আকর্ষণ ছিল চীনের স্টল, যেখানে বিভিন্ন অঞ্চলের সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছিল। তবে স্টলটিতে শুধুমাত্র খাবারই ছিল না, ছিল বিভিন্ন কৃষিপণ্য এবং সাংস্কৃতিক প্রদর্শনীরও আয়োজন। ফ্রান্সের সবচেয়ে বড় কৃষি বিষয়ক মেলা হল এই আন্তর্জাতিক কৃষি মেলা। প্রতি বছর এই মেলাটিতে বিশ্বের বিভিন্ন দেশের কৃষিপণ্য প্রদর্শিত হয়। চলতি বছরও বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় ১১০০টিরও বেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এতে প্রায় ৬ লক্ষ মানুষের সমাগম ঘটে। চীন পরপর ২ বছর ধরে এই মেলায় অংশ নিচ্ছে। চলতি বছর চীনা প্যাভিলিয়নে পুরো চীনের বিশেষ কৃষিপণ্য এবং চীনের কৃষির নানা দিক তুলে ধরা হয়। এতে ফরাসি দর্শনার্থীরা শুধু চীনের আসল খাবারের স্বাদ গ্রহণ করতে পেরেছেন এমনটি নয়, বরং চীন ও ফ্রান্সের মধ্যে কৃষির ক্ষেত্রে একসঙ্গে কাজ করা এবং নতুন তথ্য আদান প্রদানেরও সুযোগ হয়েছে। একজন নারী দর্শক জানালেন, তিনি বরফ চিনিযুক্ত লাউ নামে একটি বিশেষ খাবার খেতে চান। তারা এই খাবারটির কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, তাই এটি একবার চেখে দেখতে চান এই নারী। মেলায় উপস্থিত অনেকেই বিভিন্ন ধরনের চীনা খাবারও উপভোগ করেছেন। অপর এক দর্শনার্থী জানালেন, চীনের steamed stuffed bun, roast duck, Sichuan রান্না এবং স্প্রিং রোল তার পছন্দের তালিকায় রয়েছে। ১৯৬৪ সাল থেকে ফ্রান্সে আন্তর্জাতিক কৃষি মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটি বিশ্বব্যাপী পরিচিত এবং এখানে প্রতি বছর বিপুল সংখ্যক প্রদর্শক এবং দর্শনার্থী আসেন। ঐতিহ্যবাহী পশুপালন এবং কৃষিপণ্য প্রদর্শনীর পাশাপাশি এই মেলায় পরিবার এবং শিশুদের জন্য উপযুক্ত নানা ধরনের আয়োজন রয়েছে। এর ফলে মেলাটি জনসাধারণের জন্য কৃষি সম্পর্কে জানার এবং কৃষির আনন্দ উপভোগ করার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়েছে। Shubho Anwar, CMG Bangla.
বিগত বছরে তুরস্ক এবং চীনের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ৫০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এই সাফল্যের ধারাবাহিকতায় সামনের দিনে দুই দেশের মধ্যে কৃষি বাণিজ্য আরও সম্প্রসারণের ওপর জোর দিয়েছেন চীনে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত ইসমাইল হাক্কি মুসা। পাশাপাশি এই খাতে বাণিজ্য বৃদ্ধিতে চীনের সংস্কারের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের সাথে তুরস্কের সম্পর্ক দিন দিন গভীর হচ্ছে, আর তাই দুদেশের মধ্যে কৃষি বাণিজ্য সম্প্রসারণের সুযোগও বৃদ্ধি পাচ্ছে। গত এক বছরে তুরস্ক ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ৫০ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। তুরস্কের রাষ্ট্রদূত ইসমাইল হাক্কি মুসা জানান, দুই দেশের বাণিজ্য বৃদ্ধিতে চীনের সংস্কারগুলোকে গুরুত্ব সহকারে দেখছে তুরস্ক। এ সময় তিনি আরও বলেন, চীনের চলমান সংস্কার এবং আরও উন্মুক্তকরণ নীতি তুরস্কের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে।
I'm confident that this will provide us with
আমি বিশ্বাস করি যে এটি আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রেও উল্লেখযোগ্য ফলাফল দেবে, বিশেষ করে কৃষিখাত, কারণ এই খাতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
substantial results when it comes to our bilateral trade relationships as well, mainly agricultural area at first, because this sector is one of the most important.
আমরা আরও সামুদ্রিক খাবার, পোলট্রি, মাছ আমদানি করার চেষ্টা করছি।
We are trying to import more seafood, more poultry,
এছাড়া আরও সংস্কার ও উন্মুক্তকরণ আমাদের জন্য আরও সুযোগ সৃষ্টি করবে।
more reform, more opening will open new opportunities for us as well.
এজন্যই আমরা চীন সরকারের গৃহীত এই পদক্ষেপগুলোকে স্বাগত জানাই।
That is the reason why we welcome these measures taken by Chinese government.
সম্প্রতি শেষ হয়েছে চীনের জাতীয় আইনসভা ১৪তম জাতীয় কংগ্রেসের তৃতীয় বার্ষিক অধিবেশন। আর এই অধিবেশনে কৃষি বাণিজ্য সম্প্রসারণ আরও উন্মুক্তকরণ নীতিতে জোর দিয়েছে চীন সরকার। Nazmul Haque Raiyan, CMG Bangla.
একসময় বিলুপ্ত প্রায় ঘোষিত সিছুয়ান থুজাকে পুনরায় প্রকৃতিতে ফিরিয়ে এনেছেন চীনের বিজ্ঞানীরা। নানান প্রচেষ্টার পর তারা এর বীজ ও চারা তৈরি করতে এবং সেগুলোকে সফলভাবে প্রকৃতিতে রোপণ করতে সক্ষম হয়েছেন। এই গাছ শুধু চীনের পরিবেশের জন্যই নয়, সারা বিশ্বের জীববৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে চীনের পরিবেশ সুরক্ষার একটি সফল প্রচেষ্টা বাস্তবায়ন হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং মিউনিসিপ্যালিটিতে অবস্থিত জাতীয় প্রাকৃতিক সংরক্ষণাগারের শিয়েপাও পর্বতে একটি গবেষক দল অতি বিপন্নপ্রায় সিছুয়ান থুজাকে সফলভাবে পুনরুজ্জীবিত করতে সক্ষম হয়েছেন। চিরসবুজ এই গাছটিকে একসময় বিলুপ্ত বলে মনে করা হতো। পরিবেশ সংরক্ষণবাদীরা এখন এই বিপন্ন প্রজাতির টিকে থাকা এবং এর পরিবেশগত সুবিধাগুলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। একসময় শিয়েপাও পর্বতের গভীরে লুস জঙ্গলে সিছুয়ান থুজা ৭০০ থেকে ২১০০ মিটার উচ্চতায় পাহাড়ের সাথে লেগে থাকত। লাখ লাখ বছর আগে ক্রিস্টেসিয়াস সময়কালে এই গাছ প্রকৃতিতে ব্যাপকভাবে ছিল, কিন্তু পরিবেশের পরিবর্তন এবং মানুষের কার্যক্রমের ফলে এটি বিলুপ্তির দ্বার প্রান্তে চলে যায়। ১৯৯৮ সালে আন্তর্জাতিক সংরক্ষণবাদীরা এই প্রজাতিটিকে বন্যে বিলুপ্ত ঘোষণা করেন। তবে এর এক বছর পরই একজন স্থানীয় উদ্ভিদ বিজ্ঞানী এটিকে পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকে একটি গবেষণা দল এবং একটি নতুন প্রতিষ্ঠিত প্রকৃতি সংরক্ষণাগার এই বিলুপ্ত ঘোষিত প্রজাতি পুনরুদ্ধারের জন্য কাজ শুরু করে। এই প্রাকৃতিক সংরক্ষণাগারের প্রশাসনিক বিষয়ক কেন্দ্রের পরিচালক ইয়াং চুয়ান বলেন, প্রথমে আমরা উদ্ভিদ প্রজাতির ঘনত্ব এবং প্রাপ্তি স্থান নিয়ে একটি বিস্তারিত জরিপ করি। আমাদের তালিকায় প্রায় ১০,০০০ উদ্ভিদ বিপন্ন হিসেবে তালিকাভুক্ত রয়েছে। এই প্রজাতির টিকে থাকা নিশ্চিত করতে বড় আকারের প্রজনন প্রচেষ্টার মাধ্যমে এর ঘনত্ব বাড়াতে এবং প্রাকৃতিক পুনর্জন্মের ক্ষমতা পুনরুদ্ধার করতে সহায়ক হবে এমন প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। প্রথম দিকে সিচুয়ান থুজার বীজ পাওয়া খুব কঠিন ছিল। বিশেষ করে কৃত্রিম বংশবিস্তারের জন্য বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল গবেষণা দলকে। ২০১২ সালের অক্টোবরে এই সংরক্ষণাগারটি বড় পরিসরে বীজ উৎপাদনে যুগান্তকারী সফলতা অর্জন করে। তাদের সংগৃহীত ৪০ পাউন্ড বীজ ৪০,০০০ নতুন উদ্ভিদের চাষের সূচনা করে এবং আরও উন্নত বংশবৃদ্ধির নতুন পথ তৈরি করে। এ বিষয়ে ইয়াং বলেন, তার দল মূল বৃদ্ধি এবং চারা চাষের উন্নতির জন্য জৈবিক উদ্দীপনা এবং পুষ্টির সংযোজন পদ্ধতির ব্যবহার করেছে। প্রযুক্তিগত এই অগ্রগতির ফলে কৃত্রিমভাবে সিচুয়ান থুজার বেঁচে থাকার হার উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। গবেষণা দল ২.৭ মিলিয়ন চারা লাগিয়েছে, যার মধ্যে ৭,৫০,০০০ই প্রকৃতিতে টিকে আছে। উৎসাহব্যঞ্জক বিষয় হচ্ছে, সংরক্ষণের জন্য কিছু নতুন গাছের বীজ উৎপাদন শুরু হয়েছে। এই অগ্রগতির উপর ভিত্তি করে গবেষণা দলটি এই প্রজাতির পরিবেশগত সুবিধার সর্বোচ্চ পথ অন্বেষণের পাশাপাশি সংরক্ষণ কৌশলগুলোকে আরও পরিমার্জন করছে।
ইয়াংছুয়ান উল্লেখ করেন, তারা কয়েক বছরের গবেষণা শেষে নিশ্চিত হয়েছেন যে সিচুয়ান থুজার একটি শক্তিশালী পরিবেশগত মূল্য রয়েছে এবং একই সাথে অতিরিক্ত ঠান্ডা ও খরায় টিকে থাকার সক্ষমতা রয়েছে। এখন তারা এটিকে পরিবেশগত ভুক্তভোগী অঞ্চলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন। বিশেষ করে মরুকরণ এবং ভঙ্গুর প্রতিবেশে বাস্তুসংস্থানগত পুনরুদ্ধারে সাহায্য করার জন্য এটিকে ব্যবহার করার কথা ভাবছেন। ছোংছিং বন বিভাগ এবং গবেষণা কেন্দ্রের সহযোগিতায় পরীক্ষামূলকভাবে ২৬টি জায়গায় চারাগাছ রোপণ কার্যক্রম পরিচালনা করেছে রিজার্ভ সেন্টারটি। দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশ, উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া এবং উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশে প্রাথমিকভাবে ২,০০০-এরও বেশি চারা রোপণ করা হয়। পরবর্তী পর্যবেক্ষণে দেখা গেছে যার ৭৫%ই টিকে আছে প্রকৃতিতে। ছোংছিং বন বিভাগের ডেপুটি ডিরেক্টর ওয়াং শুশিয়াং বলেন, ফ্লোরা প্রজাতির এই সুরক্ষা পদ্ধতি জীববৈচিত্র্য সংরক্ষণে একটি অপরিবর্তনীয় ভূমিকা রাখছে। গবেষণা দল এখন কার্বন সিকোয়েস্টেশন মান নিয়ে কাজ করছেন। তাদের মূল লক্ষ্য বাণিজ্যিকভাবে এই কার্বনকে বাজারে পরিচয় করিয়ে দেয়া। এটি চীনা বাস্তুসংস্থান পুনরুদ্ধার সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে। বছরের পর বছর ধরে সংরক্ষণ প্রচেষ্টার ফলে প্রকৃতিতে আবার ফিরে আসতে শুরু করেছে সিচুয়ান থুজা। বিপন্ন অবস্থা থেকে এটিকে ধীরে ধীরে ফিরিয়ে আনতে কাজ করছে চীন, যা শুধুমাত্র একটি প্রজাতির সুরক্ষার টেকসই মডেলকেই তুলে ধরে না, বরং সেই সাথে বৈশ্বিক জীববৈচিত্র্যের ভেতরগত সংরক্ষণও উন্নত করছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।